Hi friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দুপুরবেলা মানে এইভাবে ভিডিওটা করতে বসলাম, কারণ হচ্ছে আজকে ব্লগ করেছিলাম কিন্তু আর ওটা শেয়ার করলাম না। ব্লগের মধ্যে না বলতে একটু কেমন মানে ব্লগটা বড় হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম যে না থাক, ব্লগ বাদ দিয়ে দিই, আজকে আজকে বসে তোমাদের সাথে কথাগুলো বলি। ব্যাপারটা হচ্ছে কি, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে বাচ্চাকে ওর বাবা দেখতে এসেছিলো কি না, মানে জামাই এসেছিলো কি না দেখতে। হ্যাঁ, ডেলিভারির দিনই এসেছিলো, কয়েকদিন ছিল, তারপরে চলে গিয়েছে। অনেকের মনে আবার এটাও প্রশ্ন, যারা হয়তো এর আগের ব্লগে আমি বারবার বলেছি যে জামাই এসেছিলো, দেখে গিয়েছে, কয়েকদিন ছিল, চলে গিয়েছে। তা আমি তো আর মেয়েকে বাড়ি নিয়ে এসে ব্লগ করিনি, ওই জন্য দেখানো হয়নি, ওই জন্য তোমরা জানতেও পারছো না। এ মেয়েকে যারা দেখো, হয়তো যারা এর আগে ব্লগ দেখোনি ওই জন্য হয়তো জানো না, মিস করে গিয়েছো। তা আবারও বলবো যে হ্যাঁ, এসেছিলো ওর বাবা, মানে জামাই এসেছিলো, পুচকিটার বাবাও এসেছিলো, দেখে গিয়েছে, ঠিক আছে, কয়েকদিন ছিল, চলে গিয়েছে। আর এখন হচ্ছে ব্যাপারটা, আমার মেয়ে যাবে কি না। বাচ্চাটার বয়স তো দু মাস হলো। আমার মেয়েকে আমি স্কুলে ভর্তি ভর্তি এখনও করিনি, মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হয়ে গেলে ভর্তি নেবে, স্কুলে পরীক্ষা হচ্ছে তো ওই জন্য। শেষ হলে ওর বাবা যাবে আবার স্কুলে, বলে রাখা আছে, বলেছে পরীক্ষাটা শেষ হলেই ভর্তি নিয়ে নেবো। যদিও না করতে পারি, হবে তো শিওর, যদিও না করতে পারি, তো আমার মেয়ে যখন পড়তে চাইছে, দরকার পড়লে আমি প্রাইভেট প্রাইভেট যে প্রাইভেট ক্লাসগুলো যে হয়, মানে পরীক্ষা টরীক্ষা সবই হয়, তোমরা সবাই জানো, আমি তাহলে সেইটার ব্যবস্থা করব যদি স্কুলে ভর্তি করতে না পারি। ও যখন পড়তে চাইছে, যেতে চাইছে না, আর আমি তো এইভাবে ঘরে বসিয়ে রাখবো না, হয় তুমি গিয়ে সংসার করো, আর নাহলে আমার এখানে থাকলে তুমি পড়াশোনা করো। বলছে যে না মা, আমি এখন যাব না, আমি পড়াশোনা করতে চাই। আর জানি না আমার মেয়ে কেন যেতে চাইছে না, কিসের জন্য যেতে চাইছে না, আমি বলতে পারবো না, কেন যে ওর যাওয়ার ইচ্ছেটাও নেই, বলতে পারছি না। তো এখন ও যদি এইচএস দেয়, ওকে কিন্তু আবার ভর্তি আমাকে নাইনেই করতে হবে, কারণ নাইনের ও সামনের যে এক্সামগুলো হয় সেগুলোই দিয়েছিল, তার মধ্যে একটা একটা এক্সাম বাদ গিয়েছিলো, ঠিক আছে। ওকে এইট পাসের টিসি দেওয়া হয়েছে, ওকে আবার নাইনেই ভর্তি করতে হবে। নাইনে যদি এখন ভর্তি করে তাহলে এইচএস পড়তে পড়তে ওর এখনও পাঁচ বছর। আমার কাছে কথা হলো দু বছর দুই বছর বাদ গিয়েছে, তবুও তুমি পড়ো। মানুষ যদি দশ বছর বিশ বছর পরেও যদি পড়াশোনা কন্টিনিউ করে, তা আমি বলবো তোমার দু বছর মিস গিয়েছে, তবুও তুমি পড়ো, একটু লেট হোক তবুও তুমি পড়ো, ঠিক আছে। আমার এখানে থাকলে পড়াশোনা ওকে করতে হবে, আর যদি এখানে না থাকে, যদি বলে না আমি যাবো ওখানে সংসার করব, তো যেতে পারে। আমার ছেলে নেই, দুটোই মেয়ে। আর পড়াশোনাটা কেন করাতে চাইছি দেখো, মানে শিক্ষার উপরে কিন্তু কিছু নেই, সব জিনিসই শিক্ষার মানে নিচে।
শিক্ষার ওপরে কোনো জিনিস হতে পারে না। তো আমার কাছে কথা হলো যে আমি চাই না যে আমি আমার মেয়েকে দিয়ে জোর করাবো যে না তোকে চাকরি পেতে হবে, সরকারি চাকরি পেতে হবে, স্কুল মাস্টার হতে হবে, তোকে আইপিএস অফিসার হতে হবে, কি তোকে ডাক্তার হতে হবে। আমি ওগুলো কিচ্ছু চাই না। আমি চাই যতটা তোমার শিক্ষাযোগ্যতা দরকার ততটা তুমি করো। আর এখনকার দিনে জানোই শিক্ষাযোগ্যতা কতটা, তাই কি না? এখন এই মাধ্যমিক পাস, এইচএস, বিএ পাস, এগুলোর কোনো দামই নেই। তা আমার কাছে কথা হলো তুমি এইচএস পড়ো, এইচএস পড়ার পরে যদি বলো যে না মা আমি কলেজে ভর্তি হব, বিএ কমপ্লিট করতে চাই, তো তুমি আমি বলবো তুমি বিএও কমপ্লিট করো, কিন্তু মেন হচ্ছে আগে এইচএসটা পাস করুক, তাই তো? তো যখন যেতে চাইছে না বাচ্চা, দেখবো আমি পড়াশোনা করবে। তো ওদের ও শ্বশুরবাড়িতে এটা রাজি হয়নি, ঠিক আছে, রাজি হয়নি। মানে ওরা বলতে চাইছে যে এখানে এখানে এসে সারা বছর থাকবে, পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দেবে। তো ও যেতে চাইছে না। আর প্লাস হচ্ছে কি বলতো, পাঠিয়ে দিও আমাদের কোনো লাভ নেই, ঠিক আছে। কারণ হচ্ছে এটা খেতে ইচ্ছা করছে বাবা টাকা পাঠাও, এটা খেতে ইচ্ছা করছে বাবা টাকা পাঠাও। কারণ ও কিন্তু একটু খেতে ভালোবাসে, খাওয়ার যে ওর খুব হাই কোয়ালিটি সেরকমও না। হয়তো কয় ফুচকা খাবে, কয় মোমো খাবে, কবে চপঘুনি খাবে, কবে হয়তো পাপড়ি চাট খাবে, মানে এইরকম ওর খাওয়া দাওয়ার ইচ্ছে থাকে। কবে হয়তো একটু লুচি তরকারি করলো, কবে হয়তো একটু পরোটা ভাজলো, কবে হয়তো মা বিরিয়ানি খাবো একটু বিরিয়ানি করে দাও, মানে এইরকম ওর খাওয়ার ইচ্ছেটা, ঠিক আছে। ওকে যে ফাইভ স্টার হোটেলে নিয়ে গিয়ে দুই হাজার তিন হাজার টাকার খাবার অর্ডার করে যে খাওয়াতে হবে, নাহলে অশান্তি হবে, ঝগড়া হবে, এইসব কিছু না। আর একটু মাছ মাংস খেতে ভালোবাসে সত্যি কথা বলতে। রবিবার করে আমাদের মাংস তো হয়, রবিবার হলেই বাবা মাংস আনবা না, বাবা যদি বলে না মাংস টাংস আনবো না, এমনি আর কি করে যদি বলে না বাবা মাংস খাবো, বাবা চিকেন নিয়ে আসো, বা মটনের জেদ করে না, চিকেন নিয়ে আসো, বাবা চিকেন নিয়ে আসো, এই যে মশা, বাবা চিকেন নিয়ে আসো, এইরকম। আর মাছ তো আমার হতেই থাকে, তোমরা আমার ব্লগে দেখতেই পাও, মাছ মাংস হতেই থাকে। এখন হচ্ছে ওর বাবার কাছে কথা হলো যে আমি যদি মেয়েকে ওখানে পাঠিয়ে দিয়ে আমি যদি হা কবে হাজার, কবে দু হাজার, কবে পাঁচশো, হ্যাঁ আমাকে যদি পাঠাতেই হয় তাহলে আমার মেয়ে আমার কাছেই থাকুক। আর বিশেষ কথা হচ্ছে কি বলতো, মাছ মাংস হলে কি না ওর বাবা কিন্তু ছেড়ে খেতে পারে না, মানে নিজেই বলে যে জুতি থাকলে খেতে খেতে হয়তো, এরকম গিয়ে যখন ছিল কয়েক মাস, তো জুতি থাকলে না খেত বলো, তো কি খাচ্ছে না খাচ্ছে এইরকম ওর বাবা, ওই জন্য ওর বাবারও পাঠানোর কোনো ইচ্ছে নেই। তো আমি বুঝতে পারি মেয়েকে ছেড়ে হয়তো ভালো লাগে না থাকতে, আর এখন তো পুচকিটা হয়ে গেছে আরও মুখ লাগা, তারই হয়তো কষ্ট হবে আমাদের থাকতে। আর হ্যাঁ আমাদেরও যেমন কষ্ট হবে তেমন হয়তো পুচকির বাবারও কষ্ট হবে, পুচকির দাদু দিদারও কষ্ট হবে, ঠিক আছে। কিন্তু আমার মেয়ে এখন যাবে না, তো এখানে বলার কিছু নেই। আর আমার কাছে কথা হলো, দেখো সংসার জীবনটা সংসার জীবনটা পড়ে আছে, সংসার পরেও করা যাবে। ওর বয়স এখন এই যে জানুয়ারিতে সতেরোতে পড়লো, ঠিক আছে, জানুয়ারি সতেরোতে পড়লো, একটা বাচ্চা হয়ে গেছে অলরেডি। তাহলে এবার ভাবো বাচ্চার ভবিষ্যৎটা কি হবে আর মায়ের ভবিষ্যৎটা কি হবে। ছেলে তো বেকার, কোনো কাজ করে না, ঠিক আছে, শ্বশুরে ইনকাম করে আনবে, যা রান্না হবে ওগুলোই খাই, ঠিক আছে, যেমন জোটে তেমন খাই। গরিব মানুষ, আমার ইয়ে না, আমরা যে বড়লোক তাও বলবো না যে আমরা, হ্যাঁ আমাদেরকে অনেকেই ভাবে কি খুবই বড়লোক, আমরা কোটিপতি। আমাদের এই মাথার উপরে ছাদটা ছাড়া আর কিছু নেই। আর যেটা ব্যবসা করে সেটা দিয়ে আমাদের খাওয়া পড়াটা মানে ভালোভাবে চলে যায় আর কি, আর কিছু না। তবে প্রচুর খরচও আমাদের হয়, কিন্তু আমাদের লাইন বিল মাসে একটা করে সিলিন্ডার শেষ হয়, তারপরে হচ্ছে আজকে আমার এই ওষুধ লাগবে, কালকে ওর বাবার ওষুধ লাগবে, তাহলে সবজিপাতি মাছ মাংস এটা ওটা তো হচ্ছেই, ঠিক আছে। একটা সংসারে প্রচুর খরচ। যারা হয়তো রিক্সাও চালায় প্রতিদিন, তাদের বাড়িতেও হয়তো লবণ ভাতটা হয়। তো ওর কাছে কথা হলো যে আমি গিয়ে হচ্ছে আমি শ্বশুরের কেন খাবো, আমার মেয়ের কথা হলো আমি শ্বশুরের কেন খাবো, আমি আমার স্বামীর খাবো। ও একদিন কাজ করলে দুই দিন বড় বড় ইউটিউবারদের পিছনেই ঘুরে বেড়ায়, ঠিক আছে, বড় বড় ওই ভিউজ আনার জন্য। তো আমার কাছে কথা হলো যে এখন তো আমার ইউটিউবে সংসার চলবে না রে ভাই, আমাকে তখন কাজ করতে হবে, আমাকে এখন কাজ করতে হবে। যখন চলবে তখন আমি ইউটিউব, তখন আমি কাজ বন্ধ করে দেবো। আমার ইউটিউবের টাকাতে যখন সংসার চলবে, আমার ইউটিউবেরটা যখন দেবো না খেয়ে দিয়ে আমি জমাতে পারছি, আমার আর কোনো অসুবিধা নেই, তখন হয়তো আমি কাজ বন্ধ করব। তো আমার মেয়ে ওই জন্যই যেতে চায় না। আর হচ্ছে কি আমিও তাই বলবো যে গিয়ে ও আগে তো আমার মেয়ে ছিল, তাকেই আমাকে এটার জন্য টাকা দিতে হতো, ওটার জন্য টাকা দিতে হতো, বিশ টাকাও পাঠাতে হবে, পঞ্চাশ টাকাও পাঠাতে হয়। এখন তো একটা বাচ্চা হয়ে গেছে। আর এইটুকুটা আমি বলতে পারি যে যতদিন আমরা দুজন বেঁচে আছি, আমাদের কাছে যদি থাকে বাচ্চা, বাচ্চার মায়ের খাওয়া পড়ার অভাবটা হয়তো কোনো দিনই হবে না, ঠিক আছে, যতদিন আমরা বেঁচে আছি। হ্যাঁ, আমাদের দুজনের মধ্যে যদি একজন কেউ চোখ বন্ধ করে নেয় তাহলে হয়তো, বিশেষ করে আমি না, যে ইনকাম করে আনছে, যে ইনকাম করছে, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, আমি তো বলি দুদিন তোর বাবা আজকে তোর বাবা বেঁচে আছে, বাবাকে বলতে আছিস বাবা এটা আনো ওটা আনো সেটা আনো, বাচ্চার এই নেই, বাচ্চার এই যে বাচ্চার গায়ে মাখানোর তেলটা দশ দিনও যায় না শেষ হয়ে যায়।
তারপরে এখন একটু করে যে ল্যাক্টোজিন খাওয়াই, সেই ল্যাক্টোজিন, ল্যাক্টোজিনের দামগুলো কত বলো, সেই ল্যাক্টোজিন, এদিকে শরীর টরীর খারাপ হলো, কত টাকার ওষুধ নিয়ে আসা হলো ডাক্তার টাক্তার দেখিয়ে। তো বাচ্চাটারও তো খরচ আছে বলো, বাচ্চাটার খরচ আছে, তার সাথে বাচ্চার মায়েরও খরচ। তো যাই হোক, আমরা ওই খরচ নিয়ে, ওই খাওয়া পড়ানো নিয়ে, ওগুলো নিয়ে কোনো সময় ভাবি না। কিন্তু হ্যাঁ, হয়তো সোনা দানা, ব্যাংকে টাকা পয়সা, এগুলো হয়তো আমরা জমাতে পারবো না, কারণ আমাদের যে ব্যবসার লাইন কিনা, আমরা যদি ভাবি যে হাজার টাকা যদি ব্যবসার মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে হয়তো ওখান থেকে আমাদের বারোশো টাকা আসবে, এরকম, মানে দুশো টাকা হয়তো আমি ওখান থেকে মানে ইনকাম করতে পারবো। তা আমাদের এই জন্য ব্যাংক ব্যালেন্স কিছু জমানো যায় না। এবার মেয়ে যদি ভাবে যে না আমি যাব, তবুও আমি বলছি দেখ এখনও স্কুলে ভর্তি হোসনি, এখনও ভাবনা চিন্তা কর, যদি যেতে চাস তা যা, যদি না যেতে চাস তাহলে এখানে থেকে পড়াশোনা কর, বেকার এখানে পড়ে থেকে তো কোনো লাভ নেই না। আর আমাদের যখন ছেলে নেই, দুটোই মেয়ে, আজকে দেখো আমাদের বললাম না ব্যাংক ব্যালেন্স আমাদেরও জমানো হয় না, তো আজকে যদি আমাদেরও যদি কিছু হয়ে যায়, যদি আমরা বিছানায় পড়ে যাই, আমাদের কিন্তু দেখার কেউ নেই, ঠিক আছে। আর আমাদের ইচ্ছাও নেই যে আমরা জামাইয়ের ইনকাম খাবো, কিন্তু পরবর্তীকালে কি হয় বলতে পারবো না। হ্যাঁ, যদি আমার মেয়ে আজকে যদি পড়াশোনা করে, যদি একটা প্রাইভেট কাজও করে, মানে কোম্পানির কথা বলছি, অনেক কোম্পানি আছে, গাড়ির শোরুম আছে, তারপরে হচ্ছে তোমার এই মল আছে, অনেক কিছু আছে, ওগুলোতে কাজ করলেও অন্তত দশ বারো হাজার টাকা বেতন আছে। ওগুলোতে কাজ করে যদি বলে যে না আমি বাবা মায়ের পাশে দাঁড়াবো, তাহলে সেটা তো একটা হেল্প আছে, তাই কি না? তো আমার কাছে তার জন্য পড়াশোনা দরকার। আর তুই যখন ও যখন দেখছে যে আমার আমার স্বামী কিছু করছেই না, তো ওর এখন একটাই জেদ হয়ে গেছে যে মা আমি পড়াশোনা করে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। এটা তো কোনো খারাপ সিদ্ধান্ত না। তো ওদের এখন ওটাতেই রাগ হয়ে গেছে যে এইখানে এসে এখানে এসে থাকবে, এখান থেকে গিয়ে পড়াশোনা করবে। এর আগে আমাকে বললো আমি আমাদের ওখানে নিয়ে গিয়ে ভর্তি করে দেবো, নিয়ে গিয়ে ভর্তি করে দেবো। আমি বারবার বলেছি দেখো ওকে কিন্তু পড়াশোনা করো, পড়াশোনা করো। হ্যাঁ আমি পড়াশোনা করাবো। এক বছর এই করে নিয়ে গিয়ে ফেলে রাখলো, কিচ্ছু হলো না। ও যখন আসলো, ও যখন জুথি যখন আসলো তখন বললাম দেখ তুই তো নাইনে উঠলি, পরীক্ষাও দিলি, তোর এক মাস গ্যাপ গিয়েছে, তুই ম্যামদেরকে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে তুই আবার স্কুল যাওয়া শুরু কর। কারণ ওর বয়সে আর একটা মেয়ে বিয়ে করেছে, মেয়েটা শাখা সিঁদুর পরেই কিন্তু স্কুল যায়, ঠিক আছে, মেয়েটা শাখা সিঁদুর পরে স্কুল যাচ্ছে আসছে, কিছু বলছে না। তাই বললাম তুইও গিয়ে হাত পা ধরবি, দেখবি হয়। ওর ভয়ে গেল না। আর ওর তখন মানে ওর তখন ওই চিন্তা ভাবনাটা ঢুকেও নি যে আমাকে মা পড়াশোনার কথা বলছে তাহলে আমি পড়াশোনাটা করি। কিছুই বুঝলো না তখন আমার কথাটা। দিয়ে এখন বলছে, বাচ্চাটা হয়ে যাওয়ার পরে বলছে মা আমি পড়াশোনা করব।
তো এখন আমি নিজেও জানি না যে কি করব না করব, ঠিক আছে। যদিও পড়াশোনা করতে চাই করুক, আর যদি না পড়াশোনা করতে চায় যাক গিয়ে সংসার করুক, শ্বশুর শাশুড়ি স্বামী আছে, দেওর আছে, সবাইকে নিয়ে গিয়ে মিলেমিশে সংসার করুক। তো জানি না ও কেন যেতে চাইছে না। আছে অনেক ব্যাপার আছে যেগুলো সব সময় তো পারিবারিক ব্যাপার বলা যায় না, আর যদি কোনোদিনও বলার প্রয়োজন মনে হয় তো অবশ্যই বলবো, ঠিক আছে। আমরাও অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখে যাচ্ছি, অনেক কিছু শুনে যাচ্ছি, যার জন্য আমাদেরও আর মনে গায় না যে আমার মেয়ে যাক ওখানে। তো বলেছি বাচ্চা হয়ে গেছে, তুমি পড়াশোনা করো, চার পাঁচ বছরে তুমি পড়াশোনা করো, পড়াশোনা করে একটা কাজকাম করো যাতে তুমি বাচ্চার দায়িত্ব নিতে পারো। তুমি তো এগুলো তো হাতে ধরে করেছো, হাতে ধরে যখন করেছো তখন তোমাকে তোমার ভবিষ্যৎ বুঝে নিতে হবে। হ্যাঁ, আমাদের এই এই বাড়িটা যদি থেকে গেল সারা জীবনের জন্য তাহলে মাথার ছাদ তো চিন্তা হবে না ওদের। আর হচ্ছে ব্যাংক ব্যালেন্স কিছু করে যেতে পারবো না, কারণ আমাদের যে ব্যবসা, ঠিক আছে, ব্যবসা হয়তো হ্যাঁ এতটুকু থেকে হয়তো ব্যবসাটা এত বড় হবে, কিন্তু ব্যাংক ব্যালেন্স জমানো মহা মুশকিল। কারণ বলছি না, আমাদের এক কোটি যদি কেউ দেয়, এক কোটি টাকাও ওই ব্যাংক মানে আমাদের ব্যবসার মধ্যে ঢুকে যাবে। আমার কাছে কথা হলো, তুমি যতদিন তোমার বাবা আছে খাওয়া পড়ার চিন্তাটা নেই, তুমি পড়াশোনা করে মানুষ হও, একটা যদি প্রাইভেট কোম্পানিতে যদি কাজও করো, তোমার বাবা তোমার ওই টাকাটা নেবে না, তুমি বাচ্চার ভবিষ্যতের জন্য তুমি রেখে দিতে পারবে। কারণ আমরা তো আমার মেয়েদের ভবিষ্যতের জন্য কিছু করতে পারিনি, ঠিক আছে। আর সত্যি কথা বলতে বিয়েও দিতাম না এখন, আমরা তো কোনো মতেই বিয়ে দিতাম না। ও এখন এগুলো করে নিয়েছে, এখন কি করবো, ফেলতেও পারবো না, মারতেও পারবো না। তা আমার কাছে কথা হলো যে পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও, আর কি, আর কিছু চাই না, এটাই ভালো দেখে যেতে চাই। আর ও যদি পাঁচ বছর পরে যদি ফিরিয়ে নিতে চায় তো নিবে, না নিতে পারলে সেটা ওদের ব্যাপার, অত কিছু আর বলতেও পারবো না আর ভাবতেও পারবো না। মোট কথা ওকে এখানে থাকলে, আমার এখানে থাকলে পড়াশোনা করতে হবে। আমি ও কতবার করে বুঝিয়ে বললাম যে সুমন নিয়ে যাচ্ছ স্কুলে ভর্তি করে দিও, সুমন নিয়ে যাচ্ছ স্কুলে, হ্যাঁ হ্যাঁ আপনাকে চিন্তা করতে হবে না, আমি করে দেবো করে দেবো, হ্যাঁ করে দেবো। দিয়ে বলছি কি বিয়ের পরে কি পড়াশোনা হয়, বাচ্চা হয়ে গেছে আর পড়াশোনা হয়? আমি ভর্তি যদি করতে পারি তো আমি দেখিয়ে দেবো বাচ্চা হয়ে গেলে পড়াশোনা করতে পারে কি না।
হ্যাঁ, ও বাড়িতে বাড়িতে পড়বে। আর হচ্ছে বলা আছে সব কিছু, যখন খুব মানে ইম্পর্টেন্ট ক্লাস থাকবে তখনই যাবে, আর পরীক্ষা তো যাবেই দিতে, সব দিন ও স্কুল যাবে না তো বলা আছে। তো আশা করছি তোমরাও সব কিছুই বুঝতে পারছো। আর বললাম তো যে সব কথা তো আর সবসময় সবভাবে বলা যায় না, তো যদি কোনোদিনও বলার প্রয়োজন মনে পড়ে তো অবশ্যই বলবো। কারণ হচ্ছে কি বলতো, কি বলবো নিজেও বুঝতে পারছি না। ঠিক আছে, আজকে আর অত বলে পারছি না, আবার অন্য সময় বলবো, ঠিক আছে, অন্য একদিন। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। এত ঠান্ডা লেগেছে বাচ্চাটাকে।
কর কর কর।
তো চলো টাটা সবাইকে।